Welcome to P M two classroom. আজকে আমরা পেজ নাম্বার তিনশো আটাত্তর, এই যে ABTA টেস্ট পেপারের পেজ নাম্বার তিনশো আটাত্তরে যে ম্যাথামেটিক্সের প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করব। একের কোশ্চেন এটা আমাদের এখানে বলে দিয়েছে, একের কোশ্চেন বলে দিয়েছে যে বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন এন বছরে মোট সুদ হচ্ছে P N R by twenty five, তাহলে এর মূলধনের পরিমাণ কত? তাহলে আমরা সূত্র অনুসারে কি জানি, আমরা এখানে যেটা বলা আছে P N R by twenty five is equal to, এটা সুদ, মোট সুদ হচ্ছে এটা, এটা হচ্ছে মূলধনটা আমি ধরলাম পি, মূলধনটা আছে এক্স, এটা হচ্ছে এন, এটা হচ্ছে আর ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে এখন এটা যদি কাটাকাটি করি পঁচিশ, এটা হচ্ছে চার, তাহলে আমার এখানে কত আসছে, এই এন আর এন আর কেটে যাচ্ছে, তাহলে এক্স is equal to কত আসছে ফোর পি। তাহলে আমার এখানে অ্যান্সার হচ্ছে কত, বি এটা। এটা অনেকবার হয়েছে, A X square plus B X plus C, এটা যেটা বলা আছে A X square plus B X plus C is equal to zero, বীজদের সমান হলে কত হচ্ছে B square minus four A C is equal to zero, R four A C is equal to B square, C is equal to কত হচ্ছে B square by four A, তাহলে বি স্কোয়ার ফোর হচ্ছে। এখানে অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ডি। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলা আছে পাঁচ সেন্টিমিটার তিন সেন্টিমিটার, বৃত্তের দুটি ব্যাসকে বহিঃস্পর্শ করে। দুটো বৃত্ত দেওয়া আছে, এই দুটো বৃত্তের কি বলেছে ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা ধরলাম পাঁচ সেন্টিমিটার, একটা দেওয়া আছে তিন সেন্টিমিটার। পরস্পরকে কি করছে, বহিঃস্পর্শ করছে।
তাহলে এইটা কি করছে? পরস্পরকে বহিঃ, এটা একটা কেন্দ্র, তাহলে কি বলতে পারছি এখানে এটা একটা কেন্দ্র আর এটার এটা কেন্দ্র। এখন যখন বহিঃস্পর্শ করছে তখন এটা দুটো সরলরেখা যুক্ত করছে, তাহলে এটা যেটা দেয়া আছে এটা পাঁচ, এটা তিন, তাহলে এই দূরত্ব কত হচ্ছে আট সেন্টিমিটার। আমার ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। চারেরটা কি বলেছে? চারেরটা বলেছে যে sine third fourth sine forty three দেওয়া আছে, আর দেওয়া আছে কত কস ফর্টি সেভেন। তাহলে এই সাইন ফর্টি থ্রি এবং cos forty seven degree plus cos forty three degree into sine forty seven degree, এই দুটো মান কি হচ্ছে? এই দুটো মান যদি যোগ করি তাহলে আমি কি দেখতে পাবো? এখানে পরস্পরের পূরক কোণ। তাহলে আমি এটা বলতে পারি সাইন ফর্টি থ্রি ডিগ্রি একটা কস যেটা আছে এটা লিখতে পারি আমি সাইন নাইনটি ডিগ্রি মাইনাস কত হবে এটা, এটা ফর্টি থ্রি এটা ফর্টি থ্রি বলতে পারি, এটা সাইন করলে এটা কস থাকছে, sorry cos ninety degree minus theta, এটা হচ্ছে ফর্টি থ্রি, ফর্টি সেভেন আমি লিখতে পারি plus cos forty three degree, সাইনটাকে কি লিখতে পারি সাইন নাইনটি ডিগ্রি মাইনাস এটা হবে ফর্টি থ্রি ডিগ্রি। তাহলে হচ্ছে এটা হচ্ছে sine square forty three degree plus cos square forty three degree, তখন কত হচ্ছে ওয়ান, এর মান কত হবে তাহলে ওয়ান। এটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে আয়তন বৃদ্ধি হবে কত গুণ? তাহলে এখানে যদি একের তিন এখানে পাই স্কোয়ার এইচ, ভূমির ব্যাসার্ধ দ্বিগুণ করছে, তাহলে একের তিন পাই আর স্কোয়ার যখন এইচ হচ্ছে এটা কত হবে চার গুণ। কারণ কি হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ এটা যখন দ্বিগুণ করা হচ্ছে তাহলে কি হবে একের তিন ইন্টু পাই আর হচ্ছে কত আর তার হোল স্কোয়ার হয়ে যাবে ইন্টু এইচ হবে, তাহলে এটা ফোর হয়ে যাবে, তাহলে ফোর ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ হয়ে যাবে, তাহলে এইটা হবে চার গুণ হয়ে যাচ্ছে, ডি হবে কারেক্ট আনসার। একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা লেখচিত্র যে পাওয়া যায় সেটা কি হচ্ছে? ওজাইভ বিভাজনের মধ্যমা যে লেখচিত্র পাওয়া যায় তাকে কি বলা হচ্ছে? ওজাইভ বলা হচ্ছে। নেক্সট স্লাইডে আমরা আসি। নেক্সট স্লাইডে আমরা কি দেখতে পাচ্ছি? সময়ের সঙ্গে সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটার ড্যাশ বৃদ্ধি হয়। এটা কি হচ্ছে? সময়ের বৃদ্ধি, সময়ের সাথে সাথে বৃদ্ধি হচ্ছে সেটা, সেই জন্য সেটা হচ্ছে সমহার বৃদ্ধি। এটা যেটা বলেছে যে এ বাই বি, এখানে A by B is equal to three by two দেওয়া আছে, মানে এ is to B হচ্ছে কত? থ্রি is to two, আর এখানে B by C is equal to দেওয়া আছে থ্রি বাই টু, তাহলে বি is to C কত হচ্ছে? Three is to two. এখন যদি বিটাকে সমান করতে, এখানে বিটা আছে, আমি একটা A is to B is to C করবো, তাহলে এই পুরোটাকে কি করব? তিন দিয়ে গুণ করব, আর এই পুরোটাকে কি করব? দুই দিয়ে গুণ করব, তাহলে কত আসছে? এটা কত আসবে? নাইন is to four, এটা sorry nine is to six, আর এটা কত আসবে? Six is to four. এটা আমি কেন করলাম? এই সিক্স এই সিক্স আমার সমান হলো, তাহলে আমি কি করতে পারবো? বলতে পারবো A is to B is to C সমান nine is to six is to four, তাহলে এ সমান নাইন কে, বি সমান সিক্স কে, আর সি সমান ফোর কে। এটা এই তিনটে গেল। তাহলে আমি মানগুলো পেয়ে গেলাম। এখানে এখন বসাবো বসাতে পারবো A plus B is to B plus C, তাহলে এ প্লাস বি কত পাবো? নয় ছয় পনেরো, পনেরো K is to B plus C সমান কত? বি প্লাস সি দশ কে, তাহলে এটা পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, থ্রি is to two. এটা আমার অ্যান্সার যেটা হবে সেটা হবে থ্রি is to two. বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পরের কি হচ্ছে? এটা আমাদের অনেক হয়েছে, বৃত্তস্থ হচ্ছে সম্পূরক। সাইন থ্রি থিটা হাফ হলে কস সেটার মান কত? Sine three theta is equal to half সমান সাইন কত এটা? থার্টি। তাহলে আমি এখানে বলতে পারছি three theta is equal to কত? Thirty. Theta is equal to কত? Ten degree. তাহলে cos eighty degree plus ten degree cos ninety degree মান কত হচ্ছে? জিরো। তাহলে আমরা এটা কত মান পেলাম? এটা মান হচ্ছে জিরো।
কোন ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফর্টি এইট, তবে তার আয়তন কত? এখানে বলে দেওয়া আছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কর্ণ মানে আমি কি বলতে পারি? রুট থ্রি ইন্টু এ, এটা হচ্ছে ঘনকের কর্ণ, একটা ঘনকের কর্ণ, ঘনকের কর্ণ সমান রুট থ্রি ইন্টু এ সমান বলেছে forty eight, root forty eight সমান ইন্টু বলতে পারি কত? ষোলো, মানে চার রুট থ্রি বেরিয়ে গেল এটা। তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে যাচ্ছে, এ সমান বেরোচ্ছে কত? চার। তাহলে আয়তন কত হচ্ছে? এ কিউব সমান ফোর কিউব সমান সিক্সটি ফোর। তাহলে আয়তন যেটা হচ্ছে এখানে সেটা পাবো সিক্সটি ফোর। যৌগিক গড় মধ্যমা সংখ্যার মানে হলো এগুলো একই জিনিস, এটা কেন্দ্রীয় প্রবণতার, এটা হচ্ছে তাই হবে কেন্দ্রীয় প্রবণতা মাপক। সময় স্থির থাকলে মূলধনের সঙ্গে লভ্যাংশের ব্যস্তানুপাতিক সম্পর্ক বর্তমান, এটা কি সত্যি? সময় স্থির, তাহলে মূলধন বাড়লে কি হবে? লভ্যাংশ বাড়বে, এটা হচ্ছে সরল সম্পর্ক। ব্যস্তানুপাতিক কেন হবে? এটা সরল হবে, তাহলে এটা হচ্ছে মিথ্যা। এক্সএস কিউ এটা কি সরল ক্রমিক সমানুপাতিক নাকি আমাকে দেখতে হবে। ক্রমিক সমানুপাতিক তাহলে কি লিখবো এটা? X S cube Y is to x square y square is equal to x square y square is to x y cube. এখন যদি কাটাকাটি করি, এটা কেটে যাচ্ছে পুরোটা, এটা কেটে যাচ্ছে এটার সাথে, তাহলে আমার কত পড়ে থাকছে? এখানে পড়ে থাকছে এক্স, এখানে পড়ে থাকছে ওয়াই, আর এটা কত পড়ে থাকছে? এক্স স্কোয়ার স্কোয়ার, এটা এক্স কেটে যাচ্ছে এটার সাথে, ওয়াই পুরোটা কেটে যাচ্ছে এটার সাথে, তাহলে এটা x y, x is to y, এটা পুরোটা কেটে যাচ্ছে এটার সাথে, তাহলে এটা এক্স is to Y, এটা এক্স is to Y. তাহলে কি হচ্ছে? এই দুটো ক্রমিক সমানুপাতি হচ্ছে সমান, হ্যাঁ হচ্ছে এটা, কারণ দুটো অনুপাত কি হচ্ছে সমান হচ্ছে, এটা হচ্ছে সত্য। এটা কি বলেছে? যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখার উপর অবস্থিত হবে, তাই তো হচ্ছে। এটা হচ্ছে একটা বৃত্ত, একটা বৃত্ত, এটা কিন্তু সরলরেখার উপর এটা অবস্থিত হচ্ছে, এটা হবে সত্য। এটি নেট গোলা গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে আয়তন কি হবে?
নিরেট গোলকের ব্যাসার্ধ, তাহলে এখানে কত হচ্ছে? আয়তনের দিক হবে, তাই হচ্ছে কি গোলকের আয়তন কি চারের তিন পাই আর কিউব, ব্যাসার্ধ যদি দ্বিগুণ করা হয় তাহলে কত হচ্ছে চারের তিন পাই, এটা হচ্ছে টু আর তার হোল কিউব সমান কত হচ্ছে এইট হয়ে যাচ্ছে ইন্টু চারের তিন, এইট ইন্টু চার তিন পাই আর কিউব, তাহলে কত হচ্ছে আট গুণ হয়ে যাচ্ছে। তাহলে দ্বিগুণ কি করে হবে? দ্বিগুণ হবে না, এটা হচ্ছে মিথ্যা। ওয়াই সমানুপাতিক ওয়ান বাই এক্স, এটা বলা আছে ওয়াই সমানুপাতিক ওয়ান বাই এক্স হলে ওয়াই বাই এক্স অশূন্য ধ্রুবক, তাহলে ওয়াই সমানুপাতিক ওয়ান বাই এক্স এটা আমার বলে দেওয়া আছে, তাহলে ওয়াই সমান কে ওয়ান বাই এক্স, এখানে কি থাকছে কে ওয়ান বাই এক্স, তাহলে এক্স ইন্টু ওয়াই হচ্ছে কে ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়াই এর গুণফলটা হচ্ছে ধ্রুবক, তাহলে এক্স ওয়াই এর গুণফল যদি অশূন্য ধ্রুবক হয় তাহলে X Y Y by X এখানে বলেছে, এটা তো অন্য কিছু হতে পারে, এটা হবে না। ওয়াই বাই এক্স কি এটা হচ্ছে? হচ্ছে না এটা, তাই এটা আমি বলতে পারি এটা এটা কি গেল আমার মিথ্যা। ছয়টা কি বলেছে? বৃত্তের স্পর্শকের স্পর্শবিন্দুতে অঙ্কিত লম্বটি বৃত্তের কেন্দ্রগামী। একটা বৃত্ত আঁকলাম এখানে আমি, একটা বৃত্ত হলো। এবার বলেছে কি বৃত্তের স্পর্শবিন্দুতে অঙ্কিত লম্ব। এখন একটা স্পর্শক যদি এই বরাবর যায় আর এটা কি হচ্ছে, আর এটা যদি কেন্দ্র হয়, এই কেন্দ্রটা কি হচ্ছে এই বরাবর কি হচ্ছে লম্ব হবে। তাহলে এই যে স্টেটমেন্টটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে সত্য।